আজকে আবার চলে এসেছি। সোনা চুপ কর। আজকে আবার ছাদে চলে এসেছি আম খাওয়ার জন্য।
হ্যালো।
তো আজকে গাছ থেকে আম খাবো না, গাছ থেকে পেরে আম মাখা করে খাবো। কোন আমটা খাবো এখন সেটাই ভাবছি। এখানে আছে আম, এই সাইডে একটা বড় আম আছে, দুটো আম আছে।
এটা খেয়ে নেবো।
কোনটা খাবি? এইটা?
তো এখানে আমরা ছোট ছোট আমগুলোকে পেরে নিচ্ছিলাম, আর বড়গুলো পারছিলাম না, কারণ বড়গুলো পাকার জন্য রেখে দেব। তো এখানে দুটো আম নিয়ে নিয়েছি।
আম খাও, আম খাও।
আগের দিন আমার মেয়ে দেখেছিল এইভাবে আম খেতে, তাই ও এইভাবে খাচ্ছে।
তো আমটাকে এখানে ধোয়া হচ্ছে। লাল লাল লঙ্কা,
লাল লঙ্কা
ঝাল হবে তো?
বিশাল। কত নিছিস?
এই যে সুন্দর সুন্দর লেবু পাতা।
আম খাবা? তুমি রেডি আম খাওয়ার জন্য বলো?
তো আমি এখানে আমগুলো কাটতে বসে গেছি। এখানে প্রথমে আমগুলো ছিলে নেব, তারপরে ছোট ছোট করে কেটে নেব। আর আমার বোন এখানে লঙ্কাগুলোকে ভালো করে পুড়িয়ে নিল। তো এবার দেখতেই পাচ্ছ ছোট ছোট করে আম কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিব লবণ আর লঙ্কা। লঙ্কা হাতে নাড়বো না বলে এইভাবে চামচ দিয়ে একটু ম্যাশ করে নিলাম। এবার লেবু পাতা ছোট ছোট করে কেটে এইভাবে দিয়ে এটাকে মিক্স করে নেব। তো মিক্স করা হয়ে গেছে। কার কার জিভে জল আসলো বলো? তো ঋতু আগে খেয়ে নিচ্ছে, কারণ ও বেশি টক খায়। তারপরে আমার ভাইকে একটু খাইয়ে নিল। আর এবার আমরা সবাই মিলে একসাথে বসে বসে আম খাচ্ছি, আমার মেয়েও খাচ্ছিল।
চাকু দিয়ে আম খা।
এরা শেষ করলো মা মেয়েতে।
না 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 না।